দীপিকা পাড়ুকোন নাগ অশ্বিন পরিচালিত Kalki two eight nine eight A D ছবিতে জুটি বেঁধেছেন প্রভাসের সাথে। আর সেখানে অভিনয় করতে গিয়েই দক্ষিণ তারকার আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন দীপিকা। গত বুধবার মুম্বাইয়ের পাঁচ তারকা হোটেলে ছবি মুক্তির পূর্ব এক অনুষ্ঠানে প্রভাস আর দীপিকা হাজির হন। সেখানে উপস্থিত ছিলেন Amitabh Bachchan, কমল হাসানের মতো তারকারা। আগেই জানা গিয়েছিল এই ছবিতে Amitabh Bachchan আসতে চলেছেন অশ্বত্থামার ভূমিকায়। তবে কমল হাসানের চরিত্রকে ঘিরে এখনও পুরোপুরি খোলাসা করেননি নির্মাতা। দক্ষিণী তারকা রানা দাগ্গুবতীর সঞ্চালনায় খোলামেলা আড্ডায় Amitabh Bachchan, কমল হাসান, প্রভাস, দীপিকারা এই সিনেমা ঘিরে তাদের অভিজ্ঞতার ডালি মেলে ধরেন। আলাপচারিতার এক পর্যায়ে দীপিকাকে ধন্যবাদ জানান প্রভাস। বলেন, দীপিকা সুন্দরী, অভিনেত্রী হিসেবেও দুর্দান্ত, সবচেয়ে বড় কথা তিনি মহানায়িকা, তার সাথে কাজ করার অভিজ্ঞতা দারুণ। দীপিকাও হেসে প্রভাসের আতিথেয়তায় মুগ্ধ হওয়ার কথা জানান। তিনি বলেন, প্রভাস রোজ সেটে খাবার নিয়ে আসতেন, সে এক ইলাহি আয়োজন, মনে হতো যেন ক্যাটারিং সার্ভিস। প্রভাসের কাছের মানুষেরা জানেন যে উনি মন থেকেই সবাইকে খাওয়ান। জানা গেছে Kalki two eight nine eight A D আগামী সাতাশে জুন প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।